আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। যে আল্লাহ আমাদের সবাইকে সারা দিনের পরিশ্রম থেকে আমাদের রাত্রে ঘুমাই, রাত্রে ঘুমানোর জন্য আল্লাহ তাআলা আমাদের একটা নিয়ামত দিয়েছেন সকাল থেকে রাত পর্যন্ত, এবং রাত্রে অন্ধকারে আমরা যে ঘুমাই, সেখান থেকে আবার আমাদের আল্লাহ তাআলা ফের সকাল যখন হয় তখন আমরা আবার রিফ্রেশ বা একেবারে কি বলা হয় যেটাকে, একবারে নতুন হয়ে আমরাকে আল্লাহ তাআলা আবার তৈরি করেন দিনের শেষে। তো সে আল্লাহর শুকরিয়া যিনি আমাদের এত বড় নিয়ামত দান করেছেন যে সকাল আর রাত দিয়েছেন, সকালে কাজের জন্য এবং রাত ঘুমানোর জন্য এত বড় একটা নিয়ামত দিয়েছেন, তার জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করব। সকলে বলেন আলহামদুলিল্লাহ। তো ধারাবাহিকভাবে পবিত্র আল কোরআনের সূরা আন-নাবা এর আলোচনা চলছিল এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি এবং সেই শিক্ষা নিয়ে আমাদের জীবনকে কোরআন মাফিক তৈরি করে আল্লাহর জান্নাতুল ফেরদাউস লাভ করতে পারি, সেদিকে আমরা বিশেষভাবে নজর দিচ্ছি। তো চলেন আল্লাহ তাআলা 30 নম্বর আয়াতে কি বলেছেন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযুকু ফালান নাযিদাকুম ইল্লা আযাবান। সুতরাং তোমরা আস্বাদন করো, এখন তো আমি শুধু তোমাদের শাস্তি বৃদ্ধি করতে থাকব। আল্লাহ তাআলা বলছেন যারা কাফের, যারা আল্লাহর এই কিতাব, আল্লাহর প্রেরিত নবী, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ, সকলের নবী, এই গোটা পৃথিবীর মানব সম্প্রদায়ের নবী হাদিসকে যারা অমান্য করেছে, যারা নামাজ রোজার ধ্যান ধরেনি, তাদের আল্লাহ তাআলা বলছেন যে তোমরা এই জাহান্নাম হচ্ছে হিসাব কিতাবের পর যারা বিফল হয়ে যাবে সেই কিয়ামতের মাঠে তাদের স্থান হবে জাহান্নাম। তো আল্লাহ তাআলা বলছেন সেই লোকগুলাকে তোমরা আস্বাদন করো, তোমরা স্বাদ গ্রহণ করো, এখন তো আমি শুধু তোমাদের শাস্তি বৃদ্ধি করতে থাকবো। আল্লাহ তাআলা তাদের জাহান্নামীদের শাস্তি আরও বাড়াতেই থাকবেন, বাড়াতেই থাকবেন, অনন্তকাল ধরে তাদের শাস্তি বাড়তেই থাকবে।
তাফসীর উনি বলছেন যে আযাব বৃদ্ধি করার অর্থ হলো যে এখন থেকে এই আযাব চিরস্থায়ী। যখনই তাদের চামড়া গলে যাবে তখনই ওর স্থলে নতুন চামড়া সৃষ্টি করা হবে। যখনই আগুন নিভে যাবে তখনই পুনরায় তা প্রজ্বলিত করা হবে। আল্লাহ তাআলা এইভাবে কাফেরদের কি করে থাকেন? শাস্তি দিয়ে থাকেন। এভাবে কাফেরদের আল্লাহ তাআলা শাস্তি দিয়ে থাকেন। এরপর 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজান, নিশ্চয় মুত্তাকিদের জন্য রয়েছে সফলতা। পক্ষান্তরে যারা মুমিন বান্দা, যারা মুত্তাকি, যারা আল্লাহর ইবাদতে এবং আল্লাহর গুণগান এ মত্ত থাকে, বা তারা যারা জীবন চালায় ইসলামিক মোতাবিক, ইসলামিক শরীয়ত মোতাবিক, আল্লাহ তাআলা তাদের কথা কি বলছেন যে সেই আল্লাহ ভীরু লোকদের জন্য রয়েছে সফলতা। তারাই যাবে জান্নাত, যারা আল্লাহ ভীরু, যারা আল্লাহকে দেখে ভয় করে, যারা আল্লাহর ভয়ে সব কিছুই কর্ম করে, তারাই হচ্ছে সফল। তারাই কারা? তারাই হচ্ছে সফল যারা আল্লাহ ভীরু, তাদের জন্য রয়েছে আসল সফলতা। আর তারাই হচ্ছে সফল ব্যক্তি এই দুনিয়ার মধ্যেও আর পরকালের মধ্যেও। তাফসিরগণ কি বলছেন আগে দেখা যাক। দুর্ভাগ্যবানদের কথা আলোচনা করার পর এখন সৌভাগ্যবানদের আলোচনা এবং তাদের সেই নিয়ামতের বর্ণনা যা তারা আখেরাতে উপভোগ করবে। আর এই সাফল্য ও নিয়ামত তাকওয়া, আল্লাহ ভীরুতার ফলে লাভ হবে। তাকওয়া হলো ঈমান ও আনুগত্যের চাহিদার পরিপূর্ণতার নাম। সৌভাগ্যবান লোক তো তারাই যারা ঈমান আনার পর তাকওয়া এবং নেক আমলে যত্নবান হয়। আল্লাহ আমাদেরকে তাদের দলভুক্ত করুন। আল্লাহ আমাদের সেই লোকগুলোর দলভুক্ত করুন যারা তাকওয়া এবং নেক আমলে করাতে ব্যস্ত। তাহলে আমাদের যেত সেই লোকদের অন্তর্ভুক্ত করে যারা ওই শ্রেণীর অন্তর্গত। তাহলে আমরা কি করতে পারবো? তাহলে আমরা আল্লাহর নিকট লাভ করে জান্নাত লাভ করতে পারবো। তো এরপর 32 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন দেখা যাক। হাদা একা ওয়া আনা বান, উদ্যানসমূহ ও আঙ্গুরসমূহ। তো সেই সফল ব্যক্তিরা কোথায় যাবে? জান্নাত যাবে, তাদের স্থান হবে জান্নাত। মুমিন ব্যক্তিদের স্থান হবে কোথায়? জান্নাতে। যারা সারা জীবন আল্লাহর ভয়ে জীবন কাটিয়েছে, আল্লাহকে রাজি করার জন্য এই পৃথিবীতে সব কর্ম করেছে, তো তারাই হবে জান্নাতের অধিবাসী, যেখানে থাকবে কি উদ্যানসমূহ, বাগান বাগিচা।
যেটা আমরা কল্পনাও করতে পারি না। আমাদের বোঝানোর জন্য আল্লাহ তাআলা যে বর্ণনাগুলো আমরা তাফসীর থেকে শুনতে পাই, যেহেতু পৃথিবীর থেকে আমাদের বোঝার জন্য পৃথিবীর জিনিস অনুযায়ী আমাদের বুঝিয়েছেন, কিন্তু সেখানে যে কতরকম নিয়ামত থাকবে সেটার কল্পনাও করা মুশকিল। তো উদ্যানসমূহ নানাবিধ আঙ্গুর। তাফসীর কি বলছেন, এ বাক্যে মাফাজাত এর বদল, অর্থাৎ সফলতার বিবরণ। আল্লাহ তাআলা বলেছেন উদ্যানসমূহ ও নানাবিধ আঙ্গুরের বাগান সেখানে থাকবে। যারা আল্লাহর মুমিন বান্দা, যারা আল্লাহর প্রিয় বান্দা, তাদের জন্য আল্লাহ তাআলা এসব কিছু নিয়ামত রেখেছেন। এরপর 33 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়া কা ওয়া এ বা আতরাবান, আর কে থাকবে? আর সমবয়স্কা উদ্ভিন্ন যৌবনা তরুণী এবং উদ্ভিন্ন যৌবনা সমবয়স্কা তরুণীগণ। যে কাওয়া আব শব্দটি কা এব এর বহুবচন, যার অর্থ হলো পায়ে গাঁট। যেমন গাঁট উঁচু হয়ে থাকে, ঠিক তেমনি তাদের স্তনগুলিও অনুরূপ উঁচু উঁচু হবে, যা তাদের রূপ সৌন্দর্যের একটি সুদৃশ্য, অর্থাৎ তারা সদ্য ষোড়শী তরুণী হবে। আল্লাহ তাআলা সেই আমাদের যে জান্নাতের জন্য কি রেখেছেন, হুর রেখেছেন, যেটা আমাদের সমাজে অনেক রকম মানুষ অনেকভাবে উপস্থাপন করে। কেউ মানে সেটাকে মজাকের ছলে নিয়ে বা সেটাকে তারা মানে হাসি পাত্র হিসাবে তারা গ্রহণ করে কেউ যদি এগুলো কথা বলে। তো আমরা তাদের সাথে তর্কে যাব না। আমাদের আল্লাহ তাআলা যতটুকু বলেছেন, যেভাবে বলেছেন, আমরা অবশ্যই তাদের সেইভাবে ততটুকুই বলতে হবে তাদের সামনে, তারা বিশ্বাস করুক বা না করুক, আমাদের বলার কাজ আমাদের বলে যেতে হবে। আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য কতগুলো সমবয়স্ক বা তরুণী হুর আমাদের জন্য রেখেছেন, যারা জান্নাতে যাবে, যারা আল্লাহর প্রিয় বান্দা, তাদের সাথে আল্লাহ কী করবেন, সেই জান্নাতীদের বিবাহ দেবেন। তো এই হচ্ছে আল্লাহর নিয়ামত, আর এই হচ্ছে হুরদের বর্ণনা। তারা হবে যৌবন সমবয়স্ক, যেভাবে যত যেরকম বয়স জান্নাতীদের থাকবে সেরকম বয়সও আল্লাহ তাআলা ওই হুরদের দেবেন এবং তাদের সাথে সেই জান্নাতবাসীদের বিবাহ দেবেন। তারপরে 34 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাশান দেহাকান, আর পরিপূর্ণ পানপত্র, আর পরিপূর্ণ পানপত্র থাকবে, যেখানে কিছুই অসম্পূর্ণ থাকবে না, সব কিছুই সম্পূর্ণ, সব কিছুই পরিপূর্ণ থাকবে। দাহাকানের তাফসীর দাহাকান এর অর্থ পরিপূর্ণ কিংবা একের পর এক নিরবচ্ছিন্ন অথবা তা স্বচ্ছ নির্মল হবে। কাশ এমন পাত্রকে বলা হয় যা পূর্ণরূপে ভর্তি থাকে, যে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে পরিপূর্ণরূপে বার্তন বা পরিপূর্ণরূপে পানপত্র রাখবেন, যেখান থেকে মানুষ পান করবে। আর সেই পান এই পৃথিবীর পানের মতো, এই পৃথিবীর পানীয়ের মতো নয়, এই পৃথিবীর পানি থেকে একেবারে আলাদা। যখনই আপনি ইচ্ছা করবেন তখনই একটা ধারা বা জান্নাতের মধ্যে একটা ধারা বইবে। তো যখনই আপনি ইচ্ছা করবেন তখনই তো এই ধারা থেকে একটা লাইন বেরিয়ে এসে আপনার ইচ্ছার আগে আপনি তা পান করতে পারবেন। তো এই হচ্ছে আল্লাহর নিয়ামত বা আল্লাহর জান্নাত সম্পর্কে আল্লাহর বর্ণনা। 34 নম্বর আয়াত। এরপরে 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবান, তারা সেখানে কোনো অসার ও মিথ্যা কথা শুনবে না। সেখানে তারা শুনবে না কোনো অসার ও মিথ্যা কথা, অর্থাৎ কোনো অসার, ফালতু বা অশ্লীল কথাবার্তা সেখানে হবে না, আর না এক অপরকে মিথ্যা বলবে। তো সেখানে আল্লাহ তাআলা বলছেন যে সেখানে তারা শুনবে না, সেই জান্নাতের মধ্যে তারা কেউ শুনবে না কোনো অসার বা মিথ্যা কথা, কোনো ফালতু কথা বা কোনো রকমের বেয়াদবি কথা যেখানে আমাদের এই সমাজে হয় বা কোনো দোকান পাশারে বা কোনো মাঠে ঘাটে বা কোনো স্থানে বা কিছু যে এরকম কথাবার্তা, ফালতু কথাবার্তা হয়, তো সেই কথাগুলো, সেই মানে ফালতু কথাগুলো সেখানে আর হবে না।
বা অশ্লীল কথাবার্তা সেখানে হবে না, আর না একে অপরকে মিথ্যা বলবে, বা কেউ সেখানে মিথ্যা বা অশ্লীল কথাবার্তা একেবারেই সেই জান্নাতের মধ্যে কিছুই থাকবে না। একেবারে সবাই পাক পবিত্র আল্লাহ সেখানে রাখবেন, সব কিছু একেবারে একেবারে সব কিছু স্বচ্ছ, সেখানে পাপ বলতে আর কিছুই আল্লাহ তাআলা রাখবেন না। এরপর 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, জাযা আম মির রাব্বিকা আতাআন হিসাবান, তোমার রবের পক্ষ থেকে প্রতিফল যথোচিত দানস্বরূপ। আল্লাহ তাআলা বলছেন যে এই যে তোমাদের মুমিন বান্দাদের আল্লাহ তাআলা বলছেন যেখানে পরিপূর্ণ পানপত্র থাকবে, উদ্যান সমূহ থাকবে, আল্লাহ যে নিয়ামত দিয়েছেন, আল্লাহ বলছেন এই নিয়ামতগুলো হচ্ছে এভাবে তাদের জন্য তোমাদের প্রতিপালকের তরফ থেকে প্রতিদান। আল্লাহ তাআলা বলছেন তোমাদের রবের পক্ষ থেকে এগুলো কি প্রতিদান, যে তোমরা এই পৃথিবীতে কত কষ্ট করে তোমাদের ঈমান রক্ষা করেছো। হ্যাঁ, তো আল্লাহ তাআলা বলছেন যে তোমরা এই পৃথিবীতে তোমাদের ঈমানটাকে কত পরিশ্রম করে রক্ষা করেছো এবং পরিশ্রম করে তুমি এই তোমাদের ঈমানটাকে রক্ষা করেছো, আর এটা হচ্ছে কি যথেষ্ট অনুদান। আল্লাহ তাআলা এভাবেই প্রত্যেক তার মুমিন বান্দাকে প্রতিদান এবং কি দিবেন, অনুদান দিবেন, যথেষ্ট পরিমাণে দিবেন, যাতে করে তার মুমিন বান্দা সব দুঃখ কষ্ট পৃথিবীর এক নিমিষে বলতে পারে। এইভাবে আল্লাহ তাআলা নিয়ামত রেখেছেন জান্নাতীদের জন্য। আতা এর সাথে হিসাব শব্দটি অতিশয়োক্তি স্বরূপ ব্যবহার হয়ে থাকে, অর্থাৎ যেখানে আল্লাহর দান প্রতিদান অনুদানের পর্যাপ্ত প্রযোজ্য থাকবে, যেখানে জান্নাতের মধ্যে আল্লাহর দান পর্যাপ্ত প্রাচুর্য এবং সেই এমন নিয়ামত থাকবে যেটাতে প্রত্যেক বান্দা, জান্নাতি বান্দা আল্লাহর কাছে সন্তুষ্ট লাভ করবে, যে আল্লাহর দেওয়া সমস্ত নিয়ামত নিয়ে সন্তুষ্ট হয়ে যাবে। তো এই হচ্ছে 36 নম্বর আয়াতের তাফসির। তারপরে 37 নম্বরে আল্লাহ তাআলা কি বলছেন দেখা যাক।
তো যাই হোক, 36 নম্বর থেকে আলোচনা থাক। আমরা অবশ্যই আল্লাহ তাআলার দেখানো পথে এবং আল্লাহ তাআলার এই যে জান্নাত এবং জাহান্নামের বর্ণনা আল্লাহ তাআলা এই কয়েকটা আয়াতের মধ্যে করলেন, যেখানে জান্নাতের নিয়ামত বললেন এবং জাহান্নামীদের সেখানে জাহান্নামে থাকার আল্লাহ অনন্তকাল ধরে রাখার যে পরিকল্পনা করলেন এবং তাদের শাস্তিকে আরও থেকে আরও মানে ভয়ঙ্কর থেকে আরও ভয়ঙ্করভাবে বাড়াবেন, এটাই হচ্ছে সত্য, যেটা আমরা কখনো মিথ্যারোপ করতে পারবো না। মৃত্যুকে কখনো মিথ্যা আরোপ করতে পারবো না। মৃত্যু যখনই আমাদের দোরগোড়ায় এসে পৌঁছে যাবে, তখনই যখনই আমরা মৃত্যুর স্বাদ চেখে নেব, তখনই আমাদের সব ধারণা পাল্টে যাবে। তখন আপনার আর আমার আর কিছু করার থাকবে না। তো এখনই সময় আমাদের অপেক্ষা করছে যাতে করে আমরা আমাদের জীবনটাকে সেই জাহান্নামীদের মতো না করি যেভাবে আল্লাহ তাআলা এখানে বর্ণনা করেছেন, আর সেভাবে করি যেভাবে আল্লাহ তাআলা এই জান্নাতীদের কথা এখানে বর্ণনা করেছেন, সেই মুত্তাকিদের কথা, সেই নেককার বান্দাদের কথা, যারা আল্লাহ ভীরু, যারা আল্লাহকে ভয় করে সবসময় তাদের জীবনযাপন করে, তাদের কথা আল্লাহ তাআলা এখানে বলেছেন। তো তাদের অনুযায়ী আমরা জীবনযাপন করব বা তাদের জীবনকে আমরা ফলো করব। যারা আল্লাহ ভীরু, যারা আল্লাহর প্রিয় বান্দা, তাদের জীবনকে আমরা কি করব? ফলো করব, যাতে করে আমরা আল্লাহর নিকট লাভ করতে পারি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই।